আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে একটি সুখবর নিয়ে হাজির হয়ে গেছে, আর সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের গাবতলী হাট কাঁপানো আসমত ভাইয়ের সেরা গরু, যেটি রশিবিহীন ছিল এবং আসমত ভাই যে গরুটি নিয়ে চমক দেখিয়েছিলেন সেই গরুটি কিন্তু আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আসমত ভাইয়ের সেই গরুটির নাম ছিল জলহস্তী। তো আসমত ভাই জলহস্তী গরুটি কত টাকায় বিক্রি করলেন এবং কোথায় চলে গেল সেই জলহস্তী গরুটি, তারই সর্বশেষ আপডেট আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। তো চলুন আমরা কথা বলি আসমত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আসমত ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আসমত ভাই, গাবতলী হাট কাঁপানো হাটের সেরা গরু জলহস্তী শুনলাম বিক্রি হয়ে গেল।
জি আলহামদুলিল্লাহ সোল্ড।
আচ্ছা আচ্ছা, গরু এখন পর্যন্ত কয়টা বিক্রি করেছেন?
যে কটা নিয়ে আসছিলাম এটা তো অসুস্থ রাস্তায় রেখে আসছি, আর এক পিস গরু আছে চারটে।
হ্যাঁ, আচ্ছা, আর এক পিস আছে, আর সব বিক্রি করে দিয়েছেন?
স্যার এখানে তো পাঁচটা নিয়ে আসছিলাম, চারটে বিক্রি করেছি,
চারটা বিক্রি করেছেন। আচ্ছা, যে চারটা বিক্রি করেছেন সামান্য লাভ হয়েছে তো, নাকি সবই লস?
চারটে দুটোর দামে হয়েছে, আর দুটো ফাও, দুটোর দাম
চার গরু, চার গরু দুই গরু, তার মানে আমরা বলতে পারি যে অর্ধেক দামে গরু বিক্রি করছেন।
অর্ধেক দাম,
আচ্ছা, তাহলে চার গরু তো আপনার কেমন লস হলো ভাই?
খরচ মরচ সহ খাটাল ভাড়া মারা গাড়ি ভাড়া মারা দিয়ে ওই দশ সাড়ে দশ লাখ।
দশ থেকে সাড়ে দশ লাখ টাকা লস হয়েছে।
একটা সাত লাখের গরুই তো বেচলাম দুই লাখ আশি,
সাত লাখের গরু বিক্রি করেছেন দুই লাখ আশি।
দুই লাখ আশি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানেই তো আপনার প্রায় চার লাখ টাকার মতো লস।
জলহস্তিটা কত টাকার গরু দিলাম ওইরকম অর্ধেক দামে আছে, এরকম দাম বলাটা ঠিক না, তবে দশ সাড়ে দশ লাখ টাকা মতো লস
আচ্ছা, জলহস্তী অর্ধেক দামে বিক্রি করেছেন, গরুর সঠিক আপনি দাম পাননি।
না,
আচ্ছা, জলহস্তির দাম আপনি কত জানি চেয়েছিলেন?
দামও তো বেশি চাইনি,
আচ্ছা, কত চেয়েছিলেন?
সাড়ে আট লাখ দাম চেয়ে সাড়ে সাত লাখ চালাম, পরে
আচ্ছা, সাড়ে আট লাখ সাড়ে সাত লাখ চেয়েছেন। বিক্রি কত করলেন ভাই জলহস্তী? এটা কিন্তু সবাই জানার আগ্রহ হচ্ছে যে আপনার এই সুন্দর গরুটা কত টাকায় বিক্রি হলো।
তিন লাখ বিশ হাজার, তিন লাখ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার। এরকম সুন্দর গরু মাত্র তিন লাখ বিশ।
জি ভাই,
কি বলেন ভাই?
হ্যাঁ হাটের পরিবেশ পরিস্থিতি এরকমই হয়েছে।
আসলে আমরা কিন্তু দেখি দেখেছি যে আপনি অনেক ধৈর্যশীল একটা মানুষ, আপনি অনেক ধৈর্য ধরে থাকেন একদম শেষ মুহূর্ত পর্যন্ত। এখনো কিন্তু আরেকদিন সময় আছে, আজকে এর পরেও আরেকদিন আছে, তো আজকেই আপনি এত আগে গরুটা বিক্রি করে দিলেন কেন? যেহেতু
আমার ভাই রাস্তাটা গরু অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, গরুটা চোদ্দশো কেজি লাইভ ওয়েট।
আচ্ছা
এখন এই জলহস্তির পাশাপাশি ওইটা দুটো চমক দেখানোর কথা ছিল, যাক ওখানে অ্যাক্সিডেন্ট করে ওখানে পড়ে আছে, আমি দ্রুত গরু বেচে ওখানে চলে যাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনি মোটামুটি বলতে পারি যে যেহেতু বড় গরু অসুস্থ রাস্তায় পড়ে আছে, একটা মানে কি বলে বিপর্যয়ের মধ্যেই রয়েছেন, যে কারণে আপনি এখন লস দিয়ে গরু বিক্রি করে কখন শুধু বাড়িতে যাবেন সেই তারা।
আতঙ্কে আছে। জি ভাই, হ্যাঁ বাড়িও তো না, ফরিদপুর রয়েছে গরু।
ফরিদপুর রয়েছে, গোয়ালন্দ, আপনি বলেছিলেন যে ঘাটে এসে আটকা পড়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা,
জলহস্তী বিক্রি হয়েছে কোথায়?
এই তো বেরিবাদের পাশে।
বেড়িবাঁধের পাশেই। আচ্ছা, এটা কুরবানির জন্য নিয়েছে তো নাকি?
জি,
আচ্ছা, এই যে গাবতলী হাটে এসে প্রায় দশ লক্ষ টাকা লস দিয়ে আপনি কুরবানির গরু বিক্রি করেছেন, আসলে এর পিছনে মূল কারণটা কি মনে করছেন যে গরুর দাম এভাবে কমার কারণটা কি?
মূল কারণটা সারা দেশে খাদ্যের দাম বেশি তো, গরিব দুঃখী ব্যাপারী পাত্র খামারি এগুলো সব এক গাড়ি এসে পানি খাচ্ছে, যার জন্যই পানি ফুরিয়ে গেছে, পানি নেই।
আচ্ছা,
এই হচ্ছে মূল বিষয়। কারণ একটা গরু তিন লাখ দিয়ে কিনলে আমি আগেও বলেছি, আর তিন লাখ টাকা বছরের শেষে ধরে রাখতে খরচ ছয় লাখ পাঁচ লাখ ধরেন, বেচতে আসছে আপনার তিন লাখ সাড়ে তিন লাখ।
আচ্ছা, এখন আমরা কি এটা কি প্রচার করব যে আসমত ভাইয়ের সুসংবাদ জলহস্তী বিক্রয় নাকি দুঃসংবাদ, কোনটা?
না দুঃসংবাদ।
আরে আমি তো ভালো আছি নাকি, আলহামদুলিল্লাহ না, আমি তো বেঁচে আছি। সুসংবাদ, গরু বিক্রি হয়ে গেছে তো ব্যাকেও যা দিবেন,
আচ্ছা আচ্ছা,
গোসের দামে বেশি আর যাই বেশি, ও তো ব্যাগ নিয়ে যেতে হতো কালকে, আর ঈদের আগের দিন কোনো দিন
সুসংবাদ,
আচ্ছা আসমত, এই যে অর্ধেক দামে বিক্রি করলেন, তাহলে আপনার গরুর মাংস কত টাকা কেজি বিক্রি? অনেকে দেখলাম যে তিনশো টাকা চারশো টাকা কেজি বলতেছে, অনেকে বলতেছে পানির দাম, কেউ বলতেছে ব্রয়লার মুরগির দাম
শিওর। এখানে যারা কোরবানি দেবে তারা যদি একটু বিবেচনা করে তো যে কোনো খামারির এত কষ্ট লাগে না। যদি এগুলোটা বারো মন গোশ আছে, পাঁচশো টাকা করে কেজি কিনলে তো বিশ হাজার টাকা মন, কিন্তু বারো হাজার তেরো হাজার পনেরো হাজার টাকা মন বলে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা মন। কি বলেন, বারো হাজার টাকা মন হলে তিনশো টাকা কেজি।
আপনি ফারাজ করেন, ফারাজ করে দেখেন।
তাহলে আমরা বলতে পারি যে আপনি সোনালী মুরগির দামে গরু বিক্রি করছেন, নাকি ব্রয়লারের চেয়ে একটু বেশি দামে বিক্রি করছেন?
সাদা মুরগি, সাদা মুরগি,
সাদা মুরগি।
সাদা মুরগি, ব্রয়লার মুরগি ওই।
হ্যাঁ ব্রয়লার, জি
আচ্ছা আসমত ভাই, এই যে আপনার মুখে কিন্তু এখনো হাসি আছে, আসলে এটা কি মানে ভিতর থেকে হাসিটা আসে নাকি আমাদেরকে দেখানোর জন্য দিচ্ছেন, কোনটা?
না, এটা ভিতর থেকে আসে।
ভিতর থেকে আসে।
জি ভাই,
ভাই আমরা কিন্তু দেখতেছি সচরাচর যারা লস দিয়ে গরু বিক্রি করতেছে তাদের মন খারাপ, তারা কান্না করতেছে, এবং এটাই কিন্তু স্বাভাবিক হওয়া উচিত যে এত কষ্ট করে একটা বড় গরু পালন করে আশায় নিয়ে আসছেন আপনারা, ভালো একটা দাম পাবেন, বাট সেখানে দাম পাচ্ছেন এত কষ্ট করার পরে, সেখানে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। বাট আপনি তো হাসি খুশি থাকেন কিভাবে?
আল্লাহ রাখে, রাখার মালিক তো আল্লাহ। তবে অরিজিনালি ভাই বিশ্বাস করেন, আমি আগারগাঁও মেলায় গেলাম, ওখান থেকে বাসায় যেয়ে একটা গরু হিট স্ট্রোক করে মারা গেল, গরুটার দাম আট দশ লাখ টাকা।
ভাই এটা কি সুখের হাসি নাকি কষ্টের হাসি? আচ্ছা,
আমি আপনারা বলিলাম, গেল বছর কুরবানিতে একটা দশ লাখ টাকার গরু মারা গেল। আজকে এক গরু রাস্তায় শুয়ে থাকলো দশ লাখ, হাটে একটা গরু বেচলাম আট লাখের গরু দুই লাখ আসে, তাহলে গরু তো সবই চলে গেল। এখন এত দুঃখ প্রকাশ করে কোনো লাভ নেই। আল্লাহ শরীর স্বাস্থ্য ভালো রেখেছে, রোগ ব্যাধি দেয়নি, দেখা যাক পরবর্তীতে কিছু করতে পারি কিনা। তবে ওই আগেও বলিলাম, আবার ঘুরে ফিরে আসতে হয়,
বড় গরু কি আরো পালন করার শখ আছে না শেষ হয়ে গেছে?
শখ তো মানুষের থাকে, তবে সেটা এলাকা ভিত্তিক।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা আচ্ছা
বাড়ির।
আমরাও চাই যে আসমত ভাই আপনি অবশ্যই বড় বড় গরু পালন করেন, হয়তো গাবতলী হাটে না আসেন কিন্তু বাড়িতে বড় বড় গরু পালন করবেন, কারণ প্রান্তিক খামারের আপনারা যদি বড় বড় গরুগুলা না পালন করেন তাহলে কিন্তু এই বড় বড় গরুগুলা কিন্তু আর হারিয়ে যাবে প্রান্তিক খামারের কাছ থেকে। শুধু শুধু বড় বড় এগ্রোতেই পাওয়া যায় এই বড়গুলা।
আসলে দুই হাজার বিশ সালে আমার বাংলার বছর পরেরতেই দেখতেছি সব বড় বড়, এর আগে আসছিল না ভাই।
আচ্ছা,
এখন বাংলার বাস পোষাটাই ভুল হইলো।
যে আসমতের মতো লোক এরকম তৈরি করে আমরা একটু দেখি।
আচ্ছা
ঠিক আছে।
ঠিক আছে শামীম ভাই, ওকে।
আচ্ছা আসমত ভাই, কথা বলে খুবই ভালো লাগলো।
আর এই একটা গরু আছে আমার, ওটা দেখা,
দোয়া করি একটা গরু বিক্রি করে আপনি যেন খুব দ্রুত বাড়িতে গিয়ে ঈদ করতে পারেন, সে প্রত্যাশা রেখেই আমরা আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি আসমত ভাই।
এই যে একটা গরু আছে, হ্যাঁ এই গরুটা খোল,
আচ্ছা আচ্ছা, এই যে এটা না? আচ্ছা আচ্ছা, দর্শক এখন আসমত ভাই যে গরুটা রয়ে গেছে সেই গরুটা আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
অনেক সুন্দর গরু।
আচ্ছা, এটার নাম কি ভাই আসমত ভাই?
এটাও কি নাম?
হ্যাঁ হ্যাঁ, বস।
বস বস বস।
আচ্ছা আচ্ছা, বস। কি বসের দাম চাচ্ছেন কত?
কত টাকা দাম ভাই?
দাম চেয়ে লাভ আছে, সেটা তো হবে না,
আচ্ছা, দাম চেয়ে লাভ নাই ভাই। আমরা কিন্তু এখন দেখতেছি গরু কিন্তু গাবতলী হাট ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার মনে হচ্ছে কালকে একটা খেলা হবে অন্যরকম,
খেলা হবে,
কি মনে হয়? আমরা তো দেখতেছি আপনার পিছনেই সব ফাঁকা। যখন সকালে আসছি তখনও গরু দেখছিলাম ভরা, এখন তো এদিকে আশেপাশে সবই দেখতেছি ফাঁকা হয়ে গেছে, পাশে কিন্তু গরু নাই,
তার জন্য বসে থাকাও সম্ভব না।
বসা সম্ভব না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা দাম চাচ্ছেন কত?
ওই যে
একটু দামটা বলে দেন বসের।
ছয়শো বিশ,
ছয় লাখ বিশ। বিক্রি কত? একদম বিক্রি দাম বলে দেন একটা, যাতে কেউ।
এই টান দে, দেখা ভালো করে
দর্শক আসমত ভাই গরুটা বের করে দেখাচ্ছেন বস।
বড় গরুটি আছে এটা।
যদি গরু দেখেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর গরু আসমত ভাইয়ের বস, যেটার দাম উনি চাচ্ছেন ছয় লাখ বিশ। ছয় লাখ বিশ।
জি
আচ্ছা আচ্ছা, লাস্ট কত হলে ছেড়ে দিবেন এটা?
চার লাখ, জি
চার লাখ হলে ছেড়ে দিবেন। এটা হচ্ছে চাওয়া দাম ছয় লাখ বিশ, বিক্রি দাম চার লাখ।
চার লাখ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আসমত ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে।